শত শত মানুষের সামনে একই নারীকে বিয়ে করেছেন দুই ভাই। ভারতের হিমাচল প্রদেশের সিরমোর জেলার শিল্পাই গ্রামের ঐতিহ্যবাহী এ বিয়ে করেন দুই ভাই প্রদীপ ও কপিল নেগি। শত শত মানুষের সামনে বহু পুরনো হুট্টি সম্প্রদায়ের জুড়িদারা প্রথা মেনে এই বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ের কনে সুনিতা চৌহান বলেন, আমি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছি, এটি আমাদের সম্পর্কের প্রতি আমার সম্মান। এই তিন দিনব্যাপী উৎসব শুরু হয়েছিল বারো জুলাই। বড় ভাই প্রদীপ সরকারি চাকরিজীবী আর ছোট ভাই কপিল কাজ করেন বিদেশে। কপিল জানান, আমরা আমাদের স্ত্রীর প্রতি ভালোবাসা ও সহযোগিতার প্রতিশ্রুতি দিচ্ছি। এই বিয়ে গর্বের। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, হুট্টি সম্প্রদায়ের এই বহুগামী প্রথা হিমাচল রাজস্ব আইনে আইনগত স্বীকৃত। দুই হাজার বাইশ সালে এ সম্প্রদায়কে তফসিলে উপজাতি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রথার মূল উদ্দেশ্য ছিল ভূমির ভাগাভাগি বন্ধ রাখা, পরিবারে ঐক্য রাখা ও দুর্গম পাহাড়ি এলাকায় কৃষিকাজে সহযোগিতা নিশ্চিত করা। হুট্টি সম্প্রদায়ের একজন নেতা কুন্দন সিং শাস্ত্রী বলেন, হাজার বছরের পুরনো এই প্রথা আজও টিকে আছে, তবে সময়ের সঙ্গে সঙ্গে তা অনেকটাই কমে এসেছে। নারীদের মধ্যে শিক্ষার প্রসার, শহরমুখী জীবনধারা এবং ব্যক্তি স্বাধীনতার চেতনায় এই প্রথা এখন অনেক সময় গোপনে পালন করা হয়, তবে সামাজিকভাবে এখনও এটি গৃহীত। এক নারী দুই স্বামী, হিমাচলের পাহাড়ি জনপদে এই বিয়ে হয়তো আজও স্বাভাবিক। তবে সমাজ যখন বদলাচ্ছে, প্রশ্ন উঠেছে ঐতিহ্যের ভার বনাম আধুনিকতার ছাপ, এই দ্বন্দ্বে কোনটা টিকবে তা সময়ই বলবে।